সকলকে কৌশিক অমাবস্যার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে এসেছিলাম তারাপীঠের মা তারার দর্শন করতে এবং সেখান থেকে সোজা আমাদের বৈষ্ণব জগতের প্রাণকেন্দ্র, যাকে আমরা বলি বীরচন্দ্রপুর নিতাইয়ের জন্মস্থান। তো সেখানে এখন দুপুরবেলায় চলে এসেছি। এই যে প্রসাদ পেয়েছিলাম তার কিছু পরমান্ন, আরও সব ভক্তরা রয়েছে, তারা একটু একটু করে পাবে। তো আমরা চলে যাই এখান থেকে, কিছুটা অংশ আপনাদেরকে সাথে শেয়ার করে নিই যে এখানে কি কি রয়েছে এবং বীরচন্দ্রপুরে আসবেন, এসে দর্শন করবেন। এই যে আমরা প্রথমে আসছি, প্রথমে এসে এখানটা দেখতে পাচ্ছেন এই যে সুন্দর করে বাঁধানো রয়েছে, এই জায়গাটা হচ্ছে নিতাই কুণ্ড। আর ঠিক নিতাই কুণ্ডের একেবারে উপরে দেখাতে অনুরোধ করবো, এই যে সাদা যে গর্ভগৃহটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে সূতিকা গৃহ। ওখানেই প্রভু আমার ওখানে জন্মগ্রহণ করেছেন, যেটাকে আতুর ঘর বলি আমরা। হ্যাঁ, আর তারপরেই সামনের দিকে যে গ্রে কালারের যে মন্দিরটি রয়েছে ওটা হচ্ছে জীবশরণ দাস বাবাজি মহারাজের সমাধি মন্দির, যিনি পরবর্তীকালে এই যে আমাদের ডান দিকে যে নবনির্মিত যে মন্দিরখানা ওনার তত্ত্বাবধানে এটি তৈরি হয়েছে, এটিতে এখন নিতাই চাঁদ গৌরচন্দ্র বিরাজ করেন। আর যে মেন মন্দির বা আগেকার মন্দির সেটি হচ্ছে ওই গর্ভগৃহ ওখানটাতে। আর তার ওই পাশেই রয়েছে ষষ্ঠীতলা এবং তার ওই পিছনে রয়েছে নিতাই চাঁদের পিতাশ্রী হরাইচণ্ডী দাসের যে প্রাচীন গৃহ, সেই গৃহ মন্দির প্রায় 750 বছরের পুরনো। এখানকার হ্যাঁ 551তম বর্ষ চলছে। হ্যাঁ, তো সবাইকে আসার জন্য, তো যারা যারা নতুন আছেন তারা এখানে আসুন, দর্শন করুন। আর প্রসাদের পাওয়ার জন্য আগে থাকতে এখানে বলে রাখবেন, অবশ্যই যোগাযোগ রাখবেন। আর বাকিরা যারা তো বৈষ্ণব জগতের রয়েছেন তাদের তো এটা তো নতুন কথা নয়, তারা তো সবই জানেন, আবার নতুনভাবে স্মৃতিচারণার দেখা। হ্যাঁ, মন্দির আপাতত এখন খোলা নেই দুপুরের প্রসাদের সময়, নাহলে আমরা দূর থেকে দর্শন করতে পারতাম, এখন সেই সুযোগটা নেই। তো রাধে রাধে, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।